হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটা স্পিড টেস্ট নিয়ে আসছি। তো আজকে একটা ছোট ফোনের স্পিড টেস্ট নিয়ে আসছি, কারণ দুইটা ফোন কিন্তু একটু কম বাজেটের মধ্যে, কারণ ৮,০০০ টাকা বাজেটের মধ্যে যাদের ফোন দরকার তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। তো মেইন হচ্ছে আমাদের এক হাতে রয়েছে আইটেলের A50 এবং আর এক হাতে রয়েছে আইটেলের A05s। দুইটা ফোনই কিন্তু 2 জিবি র্যামের মধ্যে। আর আমি আগে বলেছি যাদের বাজেটটা কম তাদের জন্য এই দুইটা ফোন। তো এই দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা বেশি স্পিডে চলে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখব। তো এইখানে আমরা দেখতেই পাচ্ছেন যে দুইটা ফোনের মধ্যে কিন্তু স্পিড টেস্ট অলরেডি চালু করে দিয়েছে। অবশ্যই এগুলো কম দামের ফোন, একটু কিন্তু দেরি হতে পারে। আমাদের যেটা ডান সাইডে রয়েছে, যেখানে যে আইটেলের ভিতরে লাল, এটা কিন্তু রয়েছে আইটেলের A50 2 GB 64 GB, এবং আমাদের যেটা বাম সাইডে রয়েছে শুধু আইটেল লেখা, ওইটা কিন্তু রয়েছে আইটেলের A05s 2 GB 32 GB. সেক্ষেত্রে আমরা বলতে পারি দুইটা ফোনের মধ্যে একটু দামের কম বেশি রয়েছে 500 টাকা, কারণ আমরা জানি যেটা আইটেলের A05s 2 GB RAM, এটা কিন্তু রয়েছে এখানে ৭,০০০ টাকা, এবং যেটা রয়েছে ডান সাইডে A50 itel, এটা কিন্তু করেছে ৭,৫০০, অর্থাৎ ৭,৬৯৯ টাকা। তো দুইটা ফোনের মধ্যে একটু আমি বলেছিলাম আপনারা কিন্তু ধৈর্য হারা হবেন না, কারণ আমাদের স্পিড টেস্ট যদি আমরা টেনে দিই তাহলে কিন্তু আসলে হলো না, আপনাদের ফুল কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন এই দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা একটু ভালো আপনার জন্য বেটার হবে, কারণ দুইটাই কিন্তু একই বাজেটের মধ্যে রয়েছে। তাহলে কোন ফোনটা বেটার অবশ্যই আপনাকে দেখে নিতে হবে, কোন ফোনটা তাড়াতাড়ি কাজ করে এটা তো অবশ্যই আপনারা দেখবেন। তো সেজন্যই এরকম একটা ভিডিও নিয়ে আসছি, মনে হয় আপনারা উপকৃত হবেন। তো এর মাঝামাঝি যেহেতু অনেক সময় নিচ্ছে, এর মধ্যে কিন্তু আমাদের একটু অর্থাৎ বেশি কথা হতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অলরেডি কিন্তু হয়ে গেছে। ওপেনের দিক থেকে আমরা দেখলাম যে A50 যেটা, এটা কিন্তু একটু আগে ওপেন হয়েছে, এবং যেটা 05s একটু একটু দেরি করেছে। আরও কিন্তু আমাদের রয়েছে অ্যাপস এবং আরও কিছু গেম রয়েছে, আমরা এগুলো দেখবো যে কোন ফোনটা বেশি তাড়াতাড়ি কাজ করে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখব। তো এখানে আমরা দুইটা ফোন মিনিমাইজ করে দিচ্ছি, কারণ অ্যাপস যদি সামনে থাকে তাহলে কিন্তু সমস্যা হয়, এই জন্য দুইটাতেই আমরা মিনিমাইজ করে দিলাম। তো এখন আমরা দেখব কোন ফোনটা বেশি দ্রুত অ্যাপস ওপেন করে, অর্থাৎ অনলাইন। এখানে কিন্তু দুইটা ফোন একই ওয়াইফাইয়ের আন্ডারে দেওয়া আছে। তো আমরা ফ্রি ফায়ার দিচ্ছি, কারণ কম বাজেট হলেও কিন্তু আমরা জানি যে প্রফেশনাল না, যারা মোটামুটি হয়তো কম দামের ফোন কিনেছেন কিন্তু একটু শখ করলেন যে ফ্রি ফায়ার গেম খেলবেন, তাদের জন্য কিন্তু মোটামুটি রয়েছে। ল্যাগ তো করবেই, কারণ কিন্তু খেলা যাবে আর কি, মোটামুটি ভালোই খেলা যায় এই বাজেটের মধ্যে কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবেন। তো এখানে একটু সমস্যা হয়েছে, আমরা 3 সেকেন্ড কিন্তু হাতে রেখে দিলাম, কারণ এখানে দেখতে পাচ্ছেন ওকে দেওয়া ছিল না, যার কারণে 3 সেকেন্ড সময় আমরা নিয়েছি। সেক্ষেত্রে আমরা ধরে নেব 3 সেকেন্ড এখানে বেশি লেগে অর্থাৎ পরে আসতে পারে, সেক্ষেত্রে আমরা ধরে নেব ওটা।
তো দেখা যাক কোন ফোনটা তাড়াতাড়ি কাজ করে। এইখানে কিন্তু গ্যারেনাই ছাড়ছে না এবং ওই পাশে কিন্তু লোডিং নিচ্ছে, কিন্তু এখন আমরা ধৈর্য হারাবো না, কারণ দুইটা ফোনের মধ্যে কোনটা আগে কাজ করবে সেটাই কিন্তু দেখার বিষয়। ওপেন হয় কোনটা, একটু দেরি করেছে বলে যে দেরি করবে এটা কিন্তু না। এখন কিন্তু দুইটা সেম মুডে রয়েছে এবং লোডিং কোনটাতে হবে এখানেও কিন্তু একই অপশন চলে আসছে। সেক্ষেত্রে আমরা ধরে নিলাম দুইটা দুইটাতে কাটাকাটি এখন সমানে সমানে রয়েছে। দেখব কোন ফোনটা তাড়াতাড়ি ফ্রি ফায়ার গেম ওপেন করে। রয়েছে দুইটা আইটেল এবং দুইটা কিন্তু 7-8 হাজার টাকা বাজেটের মধ্যে। যাদের বাজেটটা একদমই কম তাদের জন্য এই ভিডিওর। তো সেখানে আমরা বলতে পারছি যে দুইটা ফোনের মধ্যে কিন্তু লুকিং রয়েছে অনেক সুন্দর। আপনারা দেখবেন এই দুইটা ফোন যে আমি স্পিড টেস্ট দিচ্ছি, এই দুইটা ফোন কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর করেছে। কম বাজেটের মধ্যে এত ভালো সুন্দর একটা ফোন পাওয়া যায়, এটাই কিন্তু অনেক বেটার যে না এই বাজেটের মধ্যে অনেক ভালো দেখতে সুন্দর অনেক ভালো ফোন রয়েছে। ভিতরে কি রয়েছে সেটা তো আমরা অবশ্যই জানি, কারণ যেহেতু বাজেটটা কম সেহেতু একটু দুর্বল তো হতেই পারে এবং দুর্বলই হবে। তো দুইটা ফোনই যেহেতু কম বাজেটের মধ্যে এবং ধরা যায় যে দুর্বলে দুর্বলে আমরা লড়াই দিয়েছি, দেখা যাক কোন দুর্বল বেশি দুর্বল এবং কোনটা বেশি ফাস্ট, সেটা কিন্তু আমরা এই দুইটার মধ্যে থেকে দেখে নেব। যেহেতু অনলাইন হয়তো বা নেটের একটু সমস্যার কারণে কিন্তু দেরি হচ্ছে, তো দেরি হচ্ছে এই জন্যই যে দুইটা ফোন কিন্তু একই ওয়াইফাইয়ের আন্ডারে দেওয়া রয়েছে আর স্লো রেঞ্জের ফোন লোডিং নিচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে যেটা 05S সেটা কিন্তু অনেকটাই আগে হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু আসেনি। তো আমরা বেরিয়ে যাব, যত দেরি করবে করবে, যেহেতু আমাদের রেজাল্ট চলে আসে সেহেতু আমাদের এখানে থাকার দরকার নাই। তো চলে যাচ্ছি আমরা নেক্সটে। এখানে কিন্তু আর একটা গেম আমরা দিয়েছি সাবওয়ে সার্ফার। এই গেমটা কিন্তু অফলাইন গেম, সেইখানে দুইটা ফোন, এখানে তো আর হয়তো আমরা এটা বলতে পারেন আপনারা যে ওইটা নেটের স্পিড কম ছিল যার কারণে কিন্তু একটু দেরি করেছে, কিন্তু এখানে কিন্তু অফলাইন গেম, দেখবো এটা কতক্ষণ লাগে। অফলাইন গেমের মধ্যেও কিন্তু লোড নেয় এবং যারা হয়তো অনেকে আছেন বলবেন যে অফলাইন গেমের আবার কী স্পিড, এটাও কিন্তু স্পিড টেস্টের মধ্যেই পড়ে। কারণ দুইটা ফোনের মধ্যে একই গেম যখন ওপেন করব, যেগুলোতে র্যাম রোমের স্পিড কম, অর্থাৎ লেখা থাকে কিন্তু ভিতরে দেওয়া থাকে কম, তাদের কিন্তু এইরকম সমস্যা হতে পারে যে একটা অফলাইন গেম, একটা যে কোনো একটা অ্যাপস ওপেন করলেন, সেক্ষেত্রে ওপেন হতে অনেকক্ষণ দেরি করলো, সেটা কিন্তু ফোনের র্যাম রোমের উপরে নির্ভর করে এবং প্রসেসরও দুর্বল থাকলে এরকম হতে পারে। তো এখানে আমরা দেখলাম যে এই গেমটাতে কিন্তু itel A50 অনেকটাই আগে হয়েছে এবং যেটা A05s রয়েছে সেটা কিন্তু একটু লেট করেছিল।
তো আরও তো গেম রয়েছে, আমরা খুব বেশি সময় নেব না, কারণ যেহেতু স্লো ফোন, এমনিতেই ভিডিও লং হয়ে যাচ্ছে, কারণ সময়টা বেশি লাগছে। অন্য যে ফোনগুলোতে আমরা স্পিড টেস্ট করি সেগুলো কিন্তু একটু ফাস্ট বেশি দেওয়ার ফোন থাকে, যার কারণে কিন্তু তাড়াতাড়ি ওপেন হয়। দেখা যায় যে আমাদের 3-4 মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট হয়ে যায়, কিন্তু এখানে যে সময় নিচ্ছে টেনেও দিতে পারছি না, কারণ টেনে দিলে তো আসলে মূল যে আকর্ষণ, আমরা যেটা স্পিড টেস্ট আসলে রিয়েলি কতক্ষণ বাদে অর্থাৎ কত টাইম নিয়ে দুইটা ফোন একসাথে ওপেন হয় সেটা কিন্তু দেখার জন্য আমাদের এই ভিডিও। তো সেক্ষেত্রে আমরা ভিডিও লং হলেও টেনে দিতে পারছি না এবং শর্ট করতে পারছি না, তাই যেরকম রয়েছে সেরকমই রাখতে হচ্ছে আর কি। ও দুইটা ফোনে আলো চলে গেছে, তো আমাদের আবার লাইট নিয়ে আসতে হবে। তো আমরা আবারও, অর্থাৎ এইটাও কিন্তু অফলাইন গেম, দেখতেই পাচ্ছেন কীরকম দাঁতিনে গেছে। এখানে কম বাজেটের ফোন, আমি আবারও বলছি কম বাজেটের ফোন, যারা একদমই লো বাজেটের ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ফোন দুইটাই বেস্ট হবে, কারণ এর চেয়ে আসলে কম দামের ফোন আর হয়ই না মার্কেটে। যদিও বা হয় ওইটা আসলে চালানোর মতো না, আপনি চালাতে পারবেনই না। তো এই ক্ষেত্রে এই দুইটা ফোন তো মোটামুটি রয়েছে, আপনারা অনেকটাই ভালোভাবে ইউজ করতে পারবেন। দেখা যাবে যে 3-4 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন এত কম দামের ফোন, কিন্তু কনফিগারেশনগুলো অনেকটাই মোটামুটি ভালোই রয়েছে। আমরা তো জানি যে এই ফোনগুলো কেমন এবং মার্কেটে কতটা চলছে। তো দেখা যাক, এখনও কিন্তু আমরা রেজাল্ট পাইনি। তো মনে হচ্ছে বাম সাইডেরটা আসতে পারে, কারণ ওইখানে কিন্তু লোডিং অলরেডি শেষ। ও যে কথা সেই কাজেই আমাদের বাম সাইডের এটা চলে আসছে, এবং এটা কিন্তু আইটেলের A05s এবং itel A50 কিন্তু এখন আসে নাই, যেটাতে স্টোরেজ বেশি সেটাই লেট করছে। তাহলে কি আমরা ধরে নেব যে আসলে র্যাম রোমের কোনো পার্থক্য থাকে না? তাহলে কিসের পার্থক্য থাকে? অবশ্যই প্রসেসর কি, তাহলে প্রসেসরের পার্থক্য থাকবে। এরকম হতে পারে যে একটা ফোনে র্যাম রোম কম বেশির জন্য স্পিড বেশি হবে না, শুধু প্রসেসর ভালো থাকলেই হয়ে যায়। তো দেখা যাক, আবারও একটা গেম দিয়েছি। এটা কিন্তু আমাদের একটা ঝামেলা রয়েছে, কারণ যে গেমটা আমরা দেখাই সেই গেমটা আমরা নেটে খুঁজে পাইনি, যার কারণে ডাউনলোড করতে পারি নাই। আর এই জন্যে কিন্তু আমরা অ্যাসপেল্ট এটা দিয়েছি, কিন্তু এটা তো এখানে সময় লাগছে। কি করা যায় এখানে? অবশ্যই এটা আমাদের করতে হবে। লোডিং উপরে কিন্তু হচ্ছে, তো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। দেখা যাক, এখন মনে হয় একটু তাড়াতাড়ি আসবে, কারণ ক্লিকের জন্যই মনে হয় একটু দেরি হচ্ছিলো। ও যে কথা সেই কাজই। তো এখানে আমরা দেখলাম যে কম বেশিটা হয় নাই খুব একটা, কারণ মোটামুটি একসাথেই এসেছে এবং হাফ সেকেন্ড কম বেশি হতে পারে, ওটা আসলে আমরা ধরবো না, কারণ আপনারা নিজেরাই দেখলেন যে একসাথে কিন্তু ওইটা ওকে করে দিয়েছিলাম। তো মনে হয় বুঝতে পারছেন যে কোন ফোনটা আপনার জন্য বেটার এবং কোনটা বেটার ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন দুইটা ফোনই অনেক সুন্দর, চয়েসটা আপনার।